তো আজকের যে শ্মশানটা থাকছে এটা হচ্ছে বাংলাদেশের। তো আপনাদের দেখাবো যে বাংলাদেশের মধ্যে একটা শ্মশান কেমন, যে এইখানে নাকি যে পিচাশিনী নিয়ে থাকতো সে নাকি একটা 35 থেকে 40 বছর বয়সের মধ্যে যে বউটা রীতিমতো নাকি খুব দেখতে সুন্দর ছিল, তো সে নাকি রাত্রেবেলায় বিনা কারণে নাকি গলায় দড়ি দেয়, সুইসাইড করে।
যেটা শুনলাম ধরনের হয়ে থাকে
এটা কি সঠিক?
না, এটা ট্রু।
এই প্রথম দেখলাম যে এত বড় একটা জিবলি গাছ, এটা একটা আশ্চর্যের বিষয়।
বাথরুম করার পরে হাড়ের এখানে কেমন একটা গুলিয়ে উঠলো,
মানে
গুলিয়ে মতো উঠলো, মানে ঝেঁকুনি মতো এমন, মানে পাকিয়ে উঠলো গাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাকানো উঠে পরে গা শিরশির হয়ে গেল, দিয়ে চোখ মুখ দেখি অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মনে হচ্ছে যেন চোখ পুরো মানে মানুষ যেমন ঘুমিয়ে পড়ে দেখতে অনেক কিছু, সেমন অন্ধকার মতো হয়ে যাচ্ছে চোখে, চারিদিকে অন্ধকার মতো হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম
যদি সন্ধেবেলা।
হুম হুম। নমস্কার, আমি মৃগাঙ্ক গোস্বামী। অনেকদিন হলো আপনাদের শ্মশানের ভিডিও কিন্তু আপলোড দিতে পারিনি, তো এর কারণ অনেকগুলি আছে, তো যাই হোক সেটা হচ্ছে আলাদা বিষয়। আজকে আবার নতুন আর একটা শ্মশানে নিয়ে এসেছি। তো আজকের যে শ্মশানটা থাকছে এটা হচ্ছে বাংলাদেশের। তো আপনাদের দেখাবো যে বাংলাদেশের মধ্যে একটা শ্মশান কেমন ধরনের হয়ে থাকে। আমাদের ইন্ডিয়াতে তো কম বেশি আমরা শ্মশান দেখেছি ঘুরে, তো আজকে আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশের শ্মশান মানে কেমন ধরনের। তো চলুন ভেতরে গিয়ে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, সব থেকে বড় ব্যাপার হলো যখন আমি এই বাংলাদেশে আসি এই মানে শ্মশানের ভিডিও শুট করতে, আমি হয়তো ভেবেছিলাম এর আগে কখনো কিন্তু আমি বাংলাদেশে আসিনি। আমি ভেবেছিলাম হয়তো এখানকার লোকজন বা এখানকার পরিবেশ, এখানকার যে গাছপালাগুলি আছে এগুলো হয়তো আলাদা রকম হবে। যদিও বা এটা পাগলামি একটা কথা, কিন্তু প্রত্যেকের মনের মধ্যে কিন্তু এরকম ধরনের হতেই পারে যে ব্যতিক্রম হয়তো কিছু আছেই, কিন্তু এখানে এসে দেখি কোনোটা ব্যতিক্রম না। আমাদের ইন্ডিয়াতে যেরকম ধরনের ঠিক এখানেও কিন্তু একই রকমের। তো চলে এসেছি আমরা সেই শ্মশানটাই। এখানকার যারা স্থানীয় লোক রয়েছে তাদের দাবি যে এই যে শ্মশানটা, এই শ্মশানটা কিন্তু হাজার বছরের পুরনো। এই যে শ্মশান, এই হচ্ছে শ্মশান আপনার, যার কোনো এখন বর্তমান কিন্তু কোনো অস্তিত্ব নাই, কোনো মানে চুল্লির কোনো কিন্তু অস্তিত্ব নেই। কিন্তু এখানে যদি দেখা যায় তাহলে পরে দেখেন এইখানে একটা বড় কিন্তু অশ্বত্থ গাছ রয়েছে, পাশে একটা বেল গাছ রয়েছে, আর এর গোড়া দিয়ে দেখেন একটা কাপড় জড়ানো, কিছু মূর্তি ওখানে রাখা রয়েছে, ফুল টুল এগুলো কিন্তু রয়েছে। তো বোঝাই যাচ্ছে যে এই গাছগুলির গোড়ায় কিন্তু পুজো দেওয়া হয়। আপনার পেছনে একটা মন্দির রয়েছে যেখানে রীতিমতো মায়ের পুজো দেওয়া হয়, তো সেটাও আপনাদেরকে দেখাবো। এবং আর একটা ঘটনা বলে রাখি, আমাদের ইন্ডিয়াতে যেরকম ভূত বা আত্মা নিয়ে যেরকম শ্মশানে একটা লোকের মুখে কিন্তু কথাবার্তা চলতেই থাকে, তো এখানেও কিন্তু সেই রকম একটা কথাবার্তা আমি আসার সময় শুনেছি। তো অবশ্যই মানে যাদের সঙ্গে কথাবার্তা হয়েছিল তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। তার আগে প্রিয় দর্শক বলে রাখি, তাদের দাবি ছিল, মানে দাবি আছে কিন্তু যে এই শ্মশানে পিচাসিনী থাকে, যে পিচাসিনী কিন্তু রীতিমতো আমাদের ওইখানে অর্থাৎ ইন্ডিয়াতে কিন্তু যে সাধুরা আছে বা সাধকরা রয়েছে বা তান্ত্রিকরা রয়েছে তারা কিন্তু সাধনা করে। আর এখানকার লোকজনের দাবি যে এখানে নাকি পিচাসিনী থাকে এবং সেই পিচাসিনী যে তাল গাছটায় থাকতো সেই তাল গাছটা কেটে দেওয়া হয়েছে, এরকম কথাবার্তা। তো যাই হোক, বিষয় সেটা না, বিষয় হচ্ছে আমি আপনাদের আগে শ্মশানটা ঘুরে দেখাই, তারপরে ওই বিষয়গুলিতে যাচ্ছি। তো এই যে এখানেই দেখতে পাচ্ছেন যে এটা একটা টিনের একটা ঘর করে দিয়েছে, এটা হচ্ছে মন্দির। আমাদের ওইখানকার যে মন্দির আর এখানকার কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে, কিন্তু বেদি কিন্তু একই। এখানে দুটো কালী পুজো দেয়া হয়, একটা হচ্ছে রক্ষা কালী পুজো আর একটা হচ্ছে হরি কালী পুজো। এই দুটো কালী কিন্তু এখানে পুজো দেওয়া হয়। আর সব থেকে বড় বিষয় জানেন তো, এই যে আপনি চার সাইডে যদি একটু দেখেন, এখান দিয়ে এই যে সাইড দিয়ে, এই সাইড দিয়ে কিন্তু প্রচুর পাতাবাহার গাছ লাগিয়ে রেখেছে, ফুল গাছগুলো কিন্তু লাগিয়ে রেখেছে। এটা কিন্তু খুব ভালো লাগছে দেখতে। আর একটি বড় বিষয় যে আমি ইন্ডিয়াতে কখনোই মানে এত পুরনো জিবলি গাছ, যারা জিবলি গাছ চেনেন বা জানেন তারা হয়তো দেখেছেন জিবলি গাছ কতটা বড় হয়, খুব জোর 20-22 বছর এরকম। কিন্তু এখানে যে জিবলি গাছ, আপনারা প্রথমে গোড়াটা দেখেন ফলো করে, গোড়াটা, এই যে গোড়াটা দেখতে পাচ্ছেন, এই গোড়াটা কিন্তু একটা জিবলি গাছের গোড়া, কতটা মোটা। এটা এই গোড়া দেখে বোঝা যাচ্ছে যে এই গাছটার বয়সটা কত। দেখেন এটা জিবলি গাছ, এই প্রথম দেখলাম যে এত বড় একটা জিবলি গাছ, এটা একটা আশ্চর্যের বিষয়। তো এবার আপনাদের দেখাবো যে আমাদের ইন্ডিয়াতে যেরকম মাথাভাঙা নদী, চূর্ণী নদী যেরকম বয়ে চলেছে, সেম কিন্তু এই শ্মশানটার পাশেই রয়েছে সেই মাথাভাঙা নদী। সেই মাথাভাঙা নদী আপনাদেরকে দেখাবো। তো ওই দিক দিয়ে রাস্তাটা দেখুন, এই দেখুন, এই হচ্ছে রাস্তা আর এই হচ্ছে মন্দির। আর এই পাশটা ছিল কিন্তু একটা টাইমে চিতা, যেখানে হিন্দুদের কিন্তু মৃতদেহ এই জায়গাটায় কিন্তু দাহ করা হতো। আর এই হচ্ছে রাস্তা, যেটা ঘাটের রাস্তা সোজা চলে গেল। সব থেকে বড় ব্যাপার যে আমাদের ইন্ডিয়াতে যেরকম ধরনের, এই বাংলাদেশে কিন্তু সেম একই, কোনো আলাদা কিন্তু নেই এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই মাথাভাঙা নদী, যেটা আমাদের ইন্ডিয়াতে কিন্তু গিয়েছে, যেটা চূর্ণী নদী বলা হয়ে থাকে বা মাথাভাঙা বলা হয়ে থাকে, ইছামতি বলা হয়ে থাকে। কিন্তু এখানে কচুরিপানাতে বোঝাই হয়েছে। তা কি করে আপনাদেরকে দেখাবো যে এই নদীটা কিন্তু আমাদের ইন্ডিয়াতে গিয়েছে। এবার আপনাদের দেখাবো যে সেই যে তাল গাছ কেটে দেওয়া হয়েছে, বর্তমান কিন্তু কেটে ফেলে দেওয়া হয়েছে। এখানকার যারা স্থানীয় লোক রয়েছে তাদের দাবি যে ওই তাল গাছে পিচাসিনী থাকতো, ওই পিচাসিনী কয়েকজনার কিন্তু মেরে ফেলে দিয়েছে এবং কয়েকজনা এখনো কিন্তু জলযন্ত্র প্রমাণ রয়েছে, তাদেরকে কিন্তু অ্যাটাক করেছিল এবং রীতিমতো তারা ওঝার কাছে গিয়ে তারপরে নাকি ঠিক হয়েছে। তো তাদের সঙ্গে এবার আপনাদের পরিচয় করিয়ে দেবো। আর এই যে পিচাসিনী, ভূত, প্রেত, আত্মা, এই কথাগুলি তোলার আগে আপনাদের বলে রাখি যে দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, কোনো রকম এখানে আমি কিন্তু কুসংস্কার ছড়াতে চাই না। আমি যতদূর জানি আপনাদের বারবার করে বলছি, আপনারা পুরো ভিডিও দেখবেন, দেখে তারপরে কিন্তু এখানে কমেন্টখানা করবেন। দেখুন, প্রথম কথা হচ্ছে যে আত্মা অবশ্যই আছে, ভূত যেটাকে বলে কেউ কেউ বলে আত্মা, তো অবশ্যই কিন্তু আত্মা আছে। বারবার করে বলি যে আত্মা আছে, আপনারা ওই রকম ভাবে এড়িয়ে যাবেন না। অনেক ভিডিওতে আলোচনা করে যে আত্মা বলতে কিছু নেই, এটা হচ্ছে ফেক, কিন্তু না, অবশ্যই প্রিয় দর্শক বন্ধুরা আত্মা বলতে আছে। বোঝা দরকার যে ঈশ্বর সাধনা করতে হয়, সেরকম কিন্তু এই যে আত্মা পিচাসিনী যেগুলো আছে সেগুলো মানে সাধনা করে তারপরে কিন্তু এগুলো দেখা পাওয়া যায় বা হচ্ছে অনুভব করা যায়। এরকম ক্যামেরা নিয়ে আমরা ঘুরে বেড়ালাম তো সেরকম ভাবে কিন্তু আত্মারা বা ভূত কিন্তু দেখা যায় না, যার জন্য আমাদের আজকালকার দিনে দাঁড়িয়ে কেউ বিশ্বাস করতে চায় না। প্রিয় দর্শক বন্ধুরা, যে তাল গাছগুলির কথা বললাম, যে পিচাসিনীর কথা আপনাদেরকে বললাম, অবশ্যই আপনাদের ওখানে নিয়ে যাব।
তাল গাছ আছে।
তার আগে যাওয়ার পথে মায়ের যে এখানে যে বেদি দুটো, এই বেদি দুটো দর্শন করে তারপরে যাচ্ছি। আর এখানে সবথেকে বড় ব্যাপার, মায়ের সামনে আমি এখানে আপনাদের কিছুটা এখানে মিথ্যে কথা বলেছি, এটা আমাকে ক্ষমা করে দেবেন আপনারা। মিথ্যে কথা এটাই হচ্ছে যে এটা আমাদের ইন্ডিয়ার মধ্যেই, এটা হচ্ছে ব্লক কৃষ্ণগঞ্জ আছে, ব্লক কৃষ্ণগঞ্জ, এবং এটার যেটা মানে পুরনো নাম ছিল সেটা হচ্ছে দক্ষিণ পাড়া, বর্তমান এটা যেটা আছে সেটা হচ্ছে ময়রাপাড়া বলে সবাই চেনে। তো এবার চলুন যাওয়া যাক যে সেই তাল গাছগুলি কোথায় আছে। তো আমরা চলে এসেছি সেই তাল গাছের কাছে। আপনাদের একটু ভুল বলেছিলাম যে ওখানে দুটো তাল গাছ ছিল, একটা তাল গাছ কেবল কেটে ফেলেছে আর একটা তাল গাছ কিন্তু এখনো রয়েছে। আপনারা যদি একটু ফলো করেন দেখতে পারবেন, এই যে সেই তাল গাছটা ব্যাকা হয়ে উঠেছে তাল গাছটা, ওই তাল গাছটার কথা আপনাদেরকে বলছি। আর সঙ্গে এই যে ভাই যে রয়েছে, এই ভাই হচ্ছে এখানেই বাড়ি। তো এখানকার যে পিচাসিনী যে এখানে যে ভৌতিক যে ব্যাপারটা সেটা বলবে। তার আগে আপনাদেরকে বলে রাখি যে যে শ্মশানটায় আমরা গেলাম সেই শ্মশান থেকে ঠিক পশ্চিম দিকে 200 মিটার দূরে কিন্তু এই তাল গাছ দুটো রয়েছে, যেটা রীতিমতো কিন্তু একটা কেটে ফেলে দিয়েছে। তো ভাই তোমার নাম কি?
আমার নাম শ্রীনু কুমার।
শ্রীনু কুমার। হ্যাঁ, এখানেই তো বাড়ি?
এখানেই বাড়ি।
এখানেই বাড়ি। এখানে মানে মানে কতদিন আগেকার ঘটনা যে এখানে পিচাশিনী থাকতো লোকজনকে?
এটা প্রায় 1.5 বছর আগেকার ঘটনা, 1.5 বছরের ঘটনা।
1.5 বছর আগেকার ঘটনা। মানে কেউ কি মারা গিয়েছে?
ওখানে ভূত টেনে এনেছিল রাত্রিবেলা, টেনে এনে এখানে মেরে দিয়েছে।
আচ্ছা, মানে লোকজনকে ডেকে মানে টেনে এনে এখানে মারে, তাই তো?
এখানে মারে, সুসাইড করে মারে,
মানে কি করে মারে? সুইসাইড বলতে মানে বিষ খান বা গলায় দড়ি দিয়ে, মানে কিরকম হবে?
ওই রকমই অ্যারাউন্ড গলায় দড়ি দিয়া।
গলায় দড়ি দিয়ে। কতজন তো মারা গিয়েছে?
4টে দেখা গিয়েছে, 4টে দেখা গিয়েছে।
4টে, তাই তো? মানে তারপরে তোমাদের এই যে পাড়ার যতগুলো আছে সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে এই গাছটা কেটে ফেলবে, তাই তো?
কেটে ফেল দেবে।
এই গাছটা কাটার পরে কি মানে সেটা শান্ত হয়েছে?
হ্যাঁ, এখন শান্ত আছে এখন।
তুমি কি কোনোদিন বুঝতে পেরেছো যে এখানে ভূত থাকে, সেরকম কিছু প্রমাণ পেয়েছো?
হ্যাঁ, আমি অনুভব করেছি, আমাকে ধরেছিল একবার। আমি সন্ধে সন্ধে, অত রাতও হয়নি, সন্ধে সন্ধে ছিল।
হুম হুম হুম।
তখন আমি বাথরুম পেয়েছি একটু, আমি তার রাস্তার ধারে একটু বাথরুম করছিলাম।
আচ্ছা, সেটা কোন জায়গাটায়?
সেটা এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তাটায়, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে আমি একটু বাথরুম করছিলাম।
ওই শ্মশানের রাস্তায় নাকি? আচ্ছা আচ্ছা। হুম
দিয়ে বাথরুম করতে করতে আমি এখন বাথরুম করছি, দিয়ে কেমন একটা আওয়াজ আসলো।
হুম
পেছন দিকে তাকালাম, দেখলাম কেউ নেই। তা আমি সন্ধ্যেবেলা পাখি টাকি ভেবে আমি কেয়ারলেস করে দিলাম।
হুম হুম।
বাথরুম করার পরে হাড়ের এখানে কেমন একটা গুলিয়ে উঠলো,
মানে?
গুলিয়ে মতো উঠলো, মানে ঝেঁকুনি মতো এমন, মানে পাকিয়ে উঠলো গাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাকানো উঠে পরে গা শিরশির হয়ে গেল।
আচ্ছা
দিয়ে চোখ মুখ দেখি অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মনে হচ্ছে যেন চোখ পুরো মানে মানুষ যেমন ঘুমিয়ে পড়ে দেখতে অনেক সেমন অন্ধকার মতো হয়ে যাচ্ছে চোখে, চারিদিকে অন্ধকার মতো হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম
যদি সন্ধেবেলা, ঠিক আছে, অন্ধকার হতে হতে আমি অটোমেটিক হেঁটে চলে যাচ্ছিলাম।
হুম হুম হুম।
চলে যাচ্ছিলাম বাগান দিকে, ওই শ্মশানে ওই রাস্তায় চলে যাচ্ছিলাম অটোমেটিক হেঁটে।
হ্যাঁ, মানে তুমি কোথায় যাওয়ার জন্য এসেছিলে?
তাই আমি যাচ্ছিলাম বাড়ি।
বাড়ি, আচ্ছা আচ্ছা।
তা ওই বাথরুম করার পর, তা ওই কেস, বাথরুম করার পরে শ্মশান দিয়ে চলে যাচ্ছিলাম।
দিয়ে শ্মশানের দিকে চলে।
দিয়ে নিচে ছিল কাটা, বেল কাটা, আমার পায়ে ফুটে গিয়েছে আর ফট করে আমার চোখ খুলে গেছে, আমার হোশ চলে এসছে।
হ্যাঁ। আচ্ছা। হুম।
দিয়ে আমি এইভাবেই দিয়ে তারপর ফট করে মনে পড়লো যে এইখানে এইসব ঘটেছে, এই সেই ভূতের কাজ হতে পারে, এই পিশাচিনী।
আচ্ছা। হুম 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 হুম।
আমি ওখান থেকে এক দৌড়ে আমি আমার বাড়ি।
আচ্ছা, তার হুম।
ওই কাঁটা যদি না ফুটতো আমি হোসে আসতাম না।
আচ্ছা, তারপরে কি মানে কোনো তান্ত্রিক বা ওঝার কাছে গিয়েছিলে, গিয়ে এই বিষয়ে আলোচনা করেছিলে?
হ্যাঁ গিয়েছিলাম, তা উনি বলেছিল হ্যাঁ এটা ভূতেরই কাজ,
হুম। আচ্ছা আচ্ছা, ভূত বলতে মানে ওই আত্মার আত্মা আত্মা পিশাচিনীরই কাজ, তাই তো?
পিশাচিনী। হ্যাঁ হ্যাঁ, ওরই কাজ।
আচ্ছা, আমি যেটা শুনলাম যে এইখানে নাকি যে পিশাচিনী থাকতো সে নাকি একটা 35 থেকে 40 বছর বয়সের মধ্যে যে বউটা রীতিমতো নাকি খুব দেখতে সুন্দর ছিল, তো সে নাকি রাত্রের বেলায় বিনা কারণে নাকি গলায় দড়ি দেয়, সুইসাইড করে, এটা কি সঠিক?
না, এটা ট্রু।
আচ্ছা আচ্ছা।
হুম।
তো প্রিয় দর্শক বন্ধুরা, যারা ভিডিও দেখছেন এবং যাদের কিছুটা নলেজ আছে আত্মা সম্বন্ধে, তো আমি এই প্রথম এই ভাইয়ের মুখ থেকে শুনলাম যে কোনো আত্মা যদি কারোর উপরে অ্যাটাক করে তো এইরকম ধরনের ফিলিংস আসে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন। আর একটি কথা আপনাদের বলে রাখি যে এইখানে যে ভৌতিক বা পিচাসিনীর যে ঘটনাটা, আমরা চেষ্টা করবো রাত্রিবেলা এসে ভিডিও শুট করার। অবশ্যই রাত্রে যখন আসবো কোনো তান্ত্রিক সঙ্গে নিয়ে আসবো এবং তাকে দিয়ে আহ্বান করিয়ে দেখার চেষ্টা করবো যে এখানে অরিজিনালি কি কোনো আত্মা বা পিচাসিনী আছে কিনা। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি, আবার দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।